ফুটন্ত গরম পানিতে কাঁচা ডিম ঢেলে দিয়ে যে মেয়োনিজ তৈরি করা যায়, সত্যি এটা অভিনব একটা আবিষ্কার। তবে প্রথম এটা কে আবিষ্কার করেছে সেই রহস্যটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ যাকে তাকে তো আর ক্রেডিট দেওয়া যায় না, তাই না? অনেক কিছু রিসার্চ করতে হয়, ঘাটাঘাটি করে যে রিয়েল এটার মানে দাবিদার তাকেই ক্রেডিট দিতে হবে। এই সেম রেসিপি ইউটিউবে শর্টস আকারে প্রায় দুই সপ্তাহ আগে রিলিজ হয়। আর দেখতেই পাচ্ছেন আমাদের বাংলাদেশি একটা channel Lubana recipe and tips, চার মাস আগে আপুটা তার পেজে শেয়ার করেছে সেম রেসিপি, কিন্তু দুঃখজনক হলেও সত্য ভিউ হয়নি। And last but not the least that dude can cook, এই চ্যানেলটা দেখতে পাচ্ছি দুই বছর আগে এই রেসিপিটা শেয়ার করেছে। তাহলে এই বিষয়টা এখন আপনাদের ওপরেই ছেড়ে দিচ্ছি যে এই রেসিপির আসল আবিষ্কারককে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর গতকালকে আমি একটা রেসিপি দিয়েছিলাম, সেখানে অনেক আপুরাই কমেন্ট করেছেন যে উমুকের কপি করেছেন, তুমুকের কপি করেছেন। আসলে আমি যেটা বলবো, কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে কপি ওয়ার্ডটা কখনোই যায় না। কারণ একটা ভিডিও তৈরি করতে যে কতটা এফোর্ট দিতে হয় আর কতটা পরিশ্রম করতে হয় যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা সবাই জানে। তো আমি এই কপি ওয়ার্ডটা ইউজ করে তাদেরকে কখনোই ছোট করব না। এনিওয়ে, অনেক কথা বলে ফেলেছি, আর কথা না বাড়াই। এখন দেখতে পাচ্ছেন একটা ডিম নিয়েছি, আর ফুটন্ত গরম পানিতে আলতো করে এটা কিন্তু ছেড়ে দিতে হবে, ধূপ করে ছেড়ে দিবেন এমনটা না। আলতো করে ছেড়ে দিলে যেটা হবে, খুব সুন্দরভাবে এটা স্প্রেড হয়ে যাবে এবং একটু অংশও মানে ওয়েস্ট হবে না। আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা ভিনেগার বা হোয়াইট সিরকা, সাদা সিরকা আমি একটা চামচ ব্যবহার করছি। এটা করলে যেটা হয়, ডিমের কুসুমটা অনেক সফট থাকে আর ডিমটাও কিন্তু অনেক সফট থাকে, হার্ড হয়ে যায় না। আর এটা করলে মেয়োনিজ একদম পারফেক্ট রেজাল্ট পাবেন। যাই হোক, এই রেসিপিটা দেওয়ার আগে আমি অনেক ভিডিও দেখে তারপরে দিচ্ছি, আপনারা আমার মতো বাসায় ট্রাই করলে পারফেক্ট রেজাল্ট পাবেন। গরম ডিম কখনোই মানে ব্লেন্ডারের মধ্যে দিয়ে ব্লেন্ড করবেন না, একটু ঠান্ডা হলে তারপরে ব্লেন্ড করবেন। আচ্ছা, গরম ডিম একটা ডিম নিয়ে নিয়েছি ব্লেন্ডারের মধ্যে, তার সাথে দিয়ে দিলাম কালো গোলমরিচ আস্ত কতগুলো, দুইটা রসুনের কলি, তার সাথে দিয়ে দিলাম লেবুর রস প্রায় দুইটা চামচ, আর কাসুন্দি মোস্ট ইম্পর্ট্যান্ট। আমার কাছে কাসুন্দি দিয়ে মেয়োনিজ এত মজা লাগে, আপনারা যদি বাসায় ট্রাই না করে থাকেন একবার করতে পারেন। লবণ অ্যাজ অবভিয়াস আমি হাফ চা চামচ দিয়েছি, চিনি ব্যবহার করেছি এক চা চামচ, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। গুঁড়া দুধ একটু রিচ অ্যান্ড ক্রিমি হওয়ার জন্য আমি দুই চা চামচ মতো ব্যবহার করেছি। আর সয়াবিন তেল মানে কুকিং অয়েল আমি এখানে ব্যবহার করেছি প্রায় দুই টেবিল চামচ। তার সাথে ওই যে রসুন পাতা, এটা দিয়ে আমার কাছে গতকালকের মেয়োনিজটা এত মজা লেগেছে সেজন্য আজকে আবার দিয়েছি। আপনাদের হাতের কাছে থাকলে আপনারা ব্যবহার করতে পারেন। তো ব্লেন্ড করে নিয়েছি, মাশাল্লাহ আমার মেয়োনিজ একদম রেডি। দেখতে পাচ্ছেন এটা কতটা সিল্কি অ্যান্ড স্মুথ হয়েছে। এটা খেতে অসম্ভব মজা হয়েছিল। বাসায় যারা এখনও ট্রাই করেননি তারা ট্রাই করতে পারেন। তো মেয়োনিজ যেহেতু বানিয়ে নিয়েছি, এর সাথে স্ন্যাক্স কিছু আইটেম না হলে হয়, তো সেই জন্য আমি যেটা করেছি ফ্রেঞ্চ ফ্রাইস এখানে ভেজে নিয়েছি। আর ফ্রেঞ্চ ফ্রাই একদম ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি যদি আমার কাছ থেকে আপনারা চান রেস্টুরেন্ট স্টাইল, তাহলে আমাকে কমেন্ট করতে হবে, কিন্তু আমি আপনাদের জন্য একদম অথেন্টিক রেসিপিটাই শেয়ার করব। আজকের এই মেয়োনিজটা সংরক্ষণ করতে হলে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে, সেক্ষেত্রে সাত থেকে দশ দিনের মতো ভালো থাকবে। বিকালেই যদি এরকম একটা প্ল্যাটার থাকে সামনে তাহলে আর কি লাগে বলেন তো। সো ইনাফ ফর টুডে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।